কি কোনো ব্যাপার আপনাদেরকে সহযোগিতা করার জন্য আসছে খোঁজ খবর কেউ নেয়নি না আসে কদিন থেকে আপনাদের এখানে পানি বাড়তি আজকে এক সপ্তাহ থেকেই পানি এখানে আছে কিন্তু আজকে দুদিন আরও বাড়তি হয়েছে মেলা আমাদের পাললেহাটাম দক্ষিণ আমসাদি ইউনিয়ন এখানে বন্যা কবলিত মানুষ দেখতেছেন আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি এখন পর্যন্ত স্বেচ্ছাসেবী টিমগুলা সহযোগিতা করতেছে আমাদের বন্ধন সোসাইটি ওনারাও সহযোগিতা করতেছে করছে আজকেও রান্না করা খাওয়ার বিতরণ করছে শুকনা খাওয়ার বিতরণ করছে আমরা নিজেরাও পার মানে ব্যক্তিগতভাবে যাই পারছি আলহামদুলিল্লাহ আমরা বিতরণ করছি এখন পর্যন্ত কোনো জায়গা থেকে কেউ রকম ত্রাণ দেয় নাই মানুষগুলো খুব অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে অনেক ছেলেবেলে অসুস্থ হয়ে পড়তেছে অনেক কিছু আপনার মানুষ খুব দুর্বিষয়ে জীবনযাপন করতেছে দুই নম্বর দক্ষিণ আমসাজি ইউনিয়নে এখন পর্যন্ত কিস্তি চলমান আছে আশা আসাদ্রাগ গ্রামীণ গ্রামীণ ট্রাস্ট ওনারা কিস্তি নিতেছে এই বিষয়ে প্রতিপক্ষের কোনো ইয়ে নাই কিস্তি আমার মনে হয় এভাবে বন্ধ করা অতীব জরুরি দরকার কিস্তিগুলো বন্ধ করা দরকার নাহলে মানুষের যেভাবে জীবনযাপন ইয়ে হচ্ছে অবস্থা খুবই খারাপ খুবই খারাপের দিকে যাইতেছে মানুষের যে আপনার গত দুই দিন আগে এই রোডে পানি ছিল না এখন অতিরিক্ত পানি পর্যাপ্ত পরিমাণ পানি কারণে এর ইয়ে হইতেছে আল্লাহ বেশ ভালো জানে স্যান্ডেল এগুলো ঠিক আছে না না এই এইদিকে পানির অবস্থা

আমাদের সমস্যা হইতেছে চারিদিকে পানি নেই বাইরেতে ফেরতেছি না বাড়ি থেকে কেউ আসি দেখতে আসে না কেউ এখন পর্যন্ত কেউ না আমরা এখানে আর আমরাও বাড়ির থেকে বাইতে পারতেছি না বাড়ির চারোভাবে পানি ওইদিকেও ফানি মানে পানি ফানি সমান আমগো সমস্যা হইতেছে আমরা বাজারে কোনো সহযোগিতা পাইতেছি না কেউ আসেও না এখন আমরা এখানে দেখতে এখন কি কি সমস্যা হচ্ছে আপনাদের আমরা খাওয়া দাওয়া সমস্যা হইতেছে কিবা বাজারে যাইতেছি না কোনো কাছে আর্থিক কোনো সমস্যা আর্থিক কোনো আর্থিক সমস্যা হইতেছে এমনকি আমরা পানি লেগে কোনো দিকে যাইতে পারতেছি না

रात कभी नहीं तो हां हां ये कहां पर जा रहे हैं मदरसा ये उधर है रुट एक भाई का नाम की बलजालाल दुलमोले भाई फलाहट नंबर वार्ड 89 वार्ड एयरपोर्ट 89 वार्ड तोन्ना किया रफूष कुनशाजीं के फाइशेन अत्वरा? ना यम्गर आए के लिखीछी या आपने सानार के वाई ये ना इस पीपोली आपड़ी अवाक अंचमा ना जोगी आंका पड़ी आपकनोरी फोखंगे কদিন লাগিব পাৰি না কিয় আছে আপোনালোকে খোজ খবৰ নিছে কোনো কিয় কোনো সহযোগিতা পাইছে